হ্যাঁ, এরকম করে বেলুন ফোলাচ্ছিস?
হ্যাঁ, দেখো, খেয়ে কাজ নেই, শুধু বসে রয়েছে।
দেখো, হ্যাঁ নিমলা কি করছিস? কি ব্যাপার আজকে তোরা সবাই বেলুন ফোলাচ্ছ এরকম ভাবে?
কাজ করবি। Birthday birthday double birthday, double birthday.
হ্যাঁ,
জোড়া বার্থডে, শুধু আমার পার্টিটা পাচ্ছি।
ডাবল বার্থডে মানে?
আজকে জোড়া birthday.
এই যে birthday, birthday girl, birthday girl, birthday গার্লের দিদি বোন,
এই যে বড় বার্থডে গার্ল, ছোট বার্থডে গার্ল আছে।
বোন
বার্থডে গার্লের দিদি,
আর একটা বার্থডে গার্ল আছে।
হ্যাঁ, এই বার্থডে গার্লের মামা, এটাও মামা, এটা মাসি,
ওই যে মাঠে গেলে মাকে দেখিয়ে দাও।
বার্থডে গার্ল না,
বার্থডে গার্লের মা। দেখো, হ্যাঁ সবাই বলে দাও হ্যাপি বার্থডে বলে দাও অঙ্কিতাকে।
বার্থডে গার্ল হ্যাপি বার্থডে।
হ্যাঁ
এই যে বেলুন ফোলানো হচ্ছে, ঘরোয়া ভাবে হ্যাপি বার্থডে পালন।
এই নে, এ বাবা নে,
কিরে, এই যে বার্থডে গার্লের বনু,
এই বান্ধবী ললিতা।
আবার আর একটা বার্থডে গার্ল কোথায়?
আরেকটা বার্থডে গার্ল নিচে ঘুমাচ্ছে, ঘুমাচ্ছে
হ্যাঁ
আর একটা বার্থডে গার্ল
নিচে।
হ্যাঁ, একটা বার্থডে গার্ল কোথায়?
ঘুমাচ্ছে,
কেউ দেখাতাম ঘুমাচ্ছে।
ঘুমাচ্ছে।
হ্যাঁ ঘুমাচ্ছে কোথায়? ডেকে নিয়ে, ডেকে নিয়ে যা, ডেকে নিয়ে,
ওটা ছোট্ট, ওটা একদম ছোট্ট, ওটা একদম ছোট্ট।
ডেকে নিয়ে যা। হ্যাঁ, Double birthday.
Double birthday ধামাকা।
হ্যাঁ, এই দেখো সবাই মিলে মস্তি করে বেলুন ফোলাচ্ছে।
ডাবল বার্থডে ধামাকা এটা আমার চাই।
এই দেখো কত বেলুন ফুলিয়ে ফেলেছে অলরেডি।
আমাদের
এই তাড়াতাড়ি ফোলা, কি বেলুন ফোলাচ্ছিস এগুলো?
নে
তো বন্ধুরা দেখো দেখো কিভাবে বেলুন, কি দিয়ে বেলুন, এই সবাই মুখ দিয়ে ফোলাচ্ছে, তুমি মেশিন দিয়ে ফোলাচ্ছ?
এবার এই যে পাম্পা, আমি অসুস্থ বুঝতে পারছি না, শুয়ে আছি।
তুমি অসুস্থ?
ভীষণ কাশি হচ্ছে,
ওরে বাবা, এই দেখো অসুস্থ। ওই হ্যাঁ,
কাশি কমালে ওষুধ দেবো,
এ অসুস্থ।
কাশি কমালে ওষুধ দেবো।
হ্যাঁ,
তাই
ওর মুখ গরম জলে খেয়ে
মিমি তো বহুত অসুস্থ,
এই যে দেখো দুই মামা সেটিং করবে এখন। এই কোথায় কোথায় লাগাবে?
মিমি খুব
কপালে সবার একটা করে, কপালে, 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 সবার কপালে,
তো হ্যাঁ, কপালে লাগাবে?
তোমার কপালে কত,
হ্যাঁ, কি বলছিস?
আমার কপালে দুটো
এর কপালে হাজারটা থাকবে রাবণের মতো।
হ্যাঁ লাগবে রাবণের মতো।
কংস, কংস।
দেখি কে কটা কত তাড়াতাড়ি ফাস্ট ফাস্ট তাড়াতাড়ি ফোলাও।
হ্যাঁ মামা তো কংসই হবে।
এই দেখো কম করে ফোলাচ্ছে। আরে বাবা রে, ফটাম করে ফাটলো।
ফটাই ফটাই
কম ফোলাও, কম ফোলাও।
মা মা বেশি করে ফোলাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, বেলুন মেশিন দিয়ে ফোলাচ্ছে তো ওই জন্য।
দম লাগছে না তো তাই।
মুখ দিয়ে ফোলাতে বল, তাহলে আর বেশি ফোলাবে না। হ্যাঁ, এই দেখো, ওই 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 ওই, আর ফুলিও না, কম ফোলাও, ফেটে যাবে।
নে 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 নে
নে নে,
বাস বাস বাস।
দাও।
অঙ্কিতা সবাইকে বলে দে, বল আমাকে একটু উইশ করো বার্থডে,
আরো বেরোলে নিয়ে আয়।
হে উইশ করো বার্থডে।
বল
উইশ করো।
সবাই
আমার আজকে হ্যাপি বার্থডে, আমাকে উইশ করো বলে দে।
বল।
আমার আজকে হ্যাপি বার্থডে উইশ করো সবাই।
আর কালকে আমার এক্সাম, সেটা বল।
এই তো বল, কালকে কালকে এক্সাম সেটা বল।
কালকে এক্সাম আমার,
হ্যাঁ, কালকে তোর এক্সাম সেটা বল।
আমারও কালকে এক্সাম,
কালকে তো আমার এক্সাম।
হ্যাঁ, তোরও এক্সাম কালকে, তোরও
কালকে তো সবারই এক্সাম।
আমারও কাল এক্সাম,
তোরও?
হ্যাঁ, আমারও আমারও।
হ্যাঁ তোরও সবার এক্সাম। তাহলে আজকে বার্থডে দিলি কেন?
আমারও এক্সাম।
এই পিমলাটার
হ্যাঁ তুমি কি করবে এগুলো?
ফাটাবো,
হ্যাঁ হ্যাঁ এগুলো কি ডিজাইন করবে?
সব ফাটাবো।
ডিজাইন?
ডিজাইন হবে, ডিজাইন।
হ্যাঁ এই দেখো কত বেলুন ফুলিয়ে ফেলেছে সবাই মিলে।
ও বাবা, এই মিমলার একটা নতুন নাম দিয়েছি।
তো বন্ধুরা এরকম জন্মদিনে কে কে তোমরা বেলুন ফোলাছো দেখো সবাই মিলে মজা।
ওই মিমলারের নতুন নাম দিয়েছে বাবা কাম।
এই ফেটেছে আর একটা, আর একটা ফেটেছে। এই মিমি তুই ফোলা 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 ফোলা
এর নাম পারবো না।
মিমি হচ্ছে আসছে।
পারবি না
ও বাবা, বাবা,
ও বাবা কাম, এদিকে
তুই আলসে।
এর নাম এর নাম মিমি না, এর নাম বাবা কাম।
আসো।
বাবা কাপ।
না না, বান্ধবী ললিতা।
বাবা কাম। ও বান্ধবী ললিতা।
বান্ধবী ললিতা, ওর ব্যথা এখন সারা জায়গায়। ও মা,
এই ওঠো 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 তাড়াতাড়ি, এই উঠে ফোলা উঠে ফোলা তাড়াতাড়ি ফোলা ফোলা, ওঠো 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 তাড়াতাড়ি।
না উঠতে পারবো না বাবা, অসুস্থ।
এই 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 পালালো পালালো পালালো।
এইবার মাথা
না, আমি দেব না।
তো গাইজ এইভাবে বার্থডে আজকে, এই যে এই আমাদের হচ্ছে বার্থডে গার্ল, একটা ছোট্ট বোন আছে, ছোট্ট বোন আছে, তারও আজকে বার্থডে, দুজনের একসাথে বার্থডে, একদিন একদিন আগে পরে, তাই দুটো একসাথে মিলিয়ে করা হচ্ছে।
বার্থডে গার্লের ভিডিওটা পরে আসবে বিকেল বেলা। জোড়া বার্থডে। মানে ওদের বার্থডে হয়ে গেছে।
তো আর
একজনের বার্থডে ছিল সাতই আগস্ট, একজনের বার্থডে ছিল টেনই আগস্ট।
তোমরা একটা বেলুন ফোলাতে ফোলাতে
হ্যাঁ
তো
চারটে আমার বেলুন
কত
দুজনের সাতই আগস্ট আর টেনই আগস্ট দুজনের বার্থডে ছিল, তাই আলাদা আলাদা ভাবে দু তিন দিন আগে পরে তো বার্থডে সেলিব্রেশন করা হয় না, মানে যায় না, সম্ভব নয়।
খুলে লাগিয়ে দিল।
তার জন্য হ্যাঁ আমাদের মতো ঘরে সম্ভব নয়, ওর জন্য ওই দুটো জাস্ট একটু নিয়মে পায়ে সারিয়ে ওদেরকে রেখে দেওয়া হয়েছে। আর আজকে যেহেতু সানডে, ওর জন্য সব ছুটি থাকে, সবাই আসতেও পারে, যেমন আমরা চলে এসেছি। আর তার জন্য আজের আজকে মানে খাওয়া দাওয়ার একটা ব্যাপার আছে, আর কিছুই না, একটু ছোট করে কেক কাটবে আর একটু খাওয়া দাওয়া হবে, তার জন্য আমরা সবাই এসেছি। মানে ওদের লেট বার্থডে এটা বলতে পারো, বার্থডে হয়ে গেছে, লেট বার্থডে এটা।
লেট বার্থডে।
তো আমরা সবাই মিলে সেলিব্রেশন করছি। দেখো বেলুন ফোলাচ্ছি, ওই দিনটা তেমন কিছুই হয়নি, আজকে সবই হচ্ছে। তার জন্য বাবারে।
বলো হুররে বেলুন ফোলাও, হুররে সব বেলুন ফোলাও, চলো।
তো তোমাদের ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটু শেয়ার করে দিও।
তো
I like, comment, share,
hmm like comment, হ্যাঁ লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে পাশে থাকবে।
subscribe.
আমাদেরও বেলুন মোটামুটি ফোলানো হয়ে
এটা আজকে রাত
হ্যাঁ
গেছে।
তো দেখার সুযোগ আছে।
এই তুই ফোলা বেলুন কেন?
না,
ও ললিতা,
ফোলা বেলুন ফোলা কেন?
ও ললিতা, বান্ধবী ললিতা,
হ্যাঁ
ও কোনো কাজ করছে না, খেয়ে দিয়ে ঘুমাচ্ছে, খেয়ে দিয়ে কাজ নাই তো।
হ্যাঁ সবাই বেলুন ফোলাচ্ছে, তুই ফোলা কেন?
এই কালারটা ভীষণ সুন্দর।
এই দেখো কত বেলুন ফুলিয়ে ফেলেছে সবাই মিলে। ওরে বাবা এত বেলুন ফুলে গেছে। এ কৌশিক ফোলা, লাগাও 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 লাগাও, অনেক বেলুন ফুলে গেছে। দেখো দেখো দেখো, এই যে দুটো চারটে করে ফোলাচ্ছে এক একজনে।
আর পুলিও না, পুলিও না, পুলিও না।
হ্যাঁ
কালারটা খুব সুন্দর।
বেলুন ফোলানো কম্পিটিশন, যে সব থেকে বেশি বেলুন ফোলাবে বিকেল। আরে ফেটেছে, আর একটা ফেটেছে, আর একটা ফেটেছে,
ফাটছে কি করে?
চেলসির মতো।
ফাটছে, বেশি ফোলানো হয়ে যাচ্ছে।
আরে না, সবাই কমই ফোলাচ্ছে,
হ্যাঁ
আরে আমার ভর্তি করে।
সবাই কমই ফোলাচ্ছে।
হ্যাঁ দেখেছো, শুধু বেলুন, অনেক বেলুন আছে।
এই চল, আর আর ফোলাস না, আর ফোলাস না।
ঠিক আছে, এবার লাগিয়ে নাও, ঠিক আছে
হয়ে গেছে বেলুন ফোলানো আমাদের।
না এবার বলো।
দেখো আমাদের বেলুন ফোলানো মোটামুটি, এটা মনে হচ্ছে লিক, তখন থেকে চেষ্টা করছি, হাতের সামনে এটাই আসছে, এটা ফেলে দাও, চলে গেছে। এই আর একটা চলে এসছে। আমাদের বেলুন ফোলানো কমপ্লিট। এখন বেলুনগুলো চেপকানো হবে, এখন বেলুনগুলোকে দেওয়ালে চেপকানো হবে। লাইটটা অফ হচ্ছে না।
কি আওয়াজ!
একশো চুয়াল্লিশ।
মাইকে ওখানে গিয়ে নিয়ে তো এলাকা করে কাদা হয়ে গেছে।
বলো কিছু বলো, যে পটপট জয়েন হয়ে যাও আমার লাইফটাতে।
তো সবাই যে যেখানে আছো পটপট জয়েন করে ফেলো। সবাই দেখতে পাচ্ছ কি না? আহ
কেমন লাগলো?
সবাই দেখতে পাচ্ছ কি না একটু জানাও যে ক্লিয়ার আছে কিনা অডিও ভিডিও সবকিছু।
বেলুনগুলো সব এখানে তুলে দাও।
তো একটু জয়েন হয়ে যাও চটপট। আর দেখো আমরা এখানে কিভাবে সেলিব্রেশন করছি। এটা শুধু একটা মানে ঘরোয়া, বুঝতেই পারছো, তেমন কোনো ডেকোরেশনের কিচ্ছু নেই, লোকজনও খুব একটা নেই, নিজেরা নিজেরা মিলে ছোট্ট একটা সেলিব্রেশন করছি।
এখানে কে কাটবে?
মনের আনন্দই বড় আনন্দ, সেটা সবাই জানো। এটা মন থেকে আনন্দ করছি,
এই দেখো
সবাই আনন্দ করছো তো?
আয়োজন যেমনই হোক না কেন।
সবাই আনন্দ করছিস?
সবাই পুরো চিলড্রেন পার্টি নিয়ে আমরা হাজির হয়ে গেছি এখানে, বুঝতে পারছো তো? তো চলো আমাদের
এগুলো কি করবো অঙ্কিতা?
বেলুন এখানে ফাটা হয়ে ফোলানো
আমি পার্সেল বের করে নি। এটা পাতা দিল।
হয়ে গেছে। এখন আমরা চলো চেপকাতে যাবো। ওদিকে চেপকানো হচ্ছে, যাও
হ্যাঁ
ওদিকে চেপকানো হচ্ছে বেলুন, চলো চেপকাতে যাই।
ঠিক আছে, চলো। এই দেখো, চল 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 চল, ওই আবার ফেটেছে, সব ফাটাস নাই যাবে। ওরে বাপ, দেখো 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 দেখো, সব ফাটিয়ে দিচ্ছে বেলুন।
এ তো লাগাতে গিয়ে ফেটে যাচ্ছে, লাগাতে গিয়ে ফেটে যাচ্ছে।
হুম হ্যাঁ
এই দেওয়ালে শুধু টাচ করছে, পট করে ফেটে যাচ্ছে।
দুটো তিনটে করে করে হ্যাঁ এই দেখো, সব এইভাবে দেওয়ালে লাগানো হবে। গরিবের বার্থডে।
গরিবের বার্থডে, গরিব কাকুর বার্থডে,
হ্যাঁ হ্যাঁ, গরিব কাকুর বার্থডে। তুই ওটা কোথায় লাগাবি?
সেই গরিব
ওটা কোথায় লাগাবি?
এটা হচ্ছে birthday ultra pro max,
এই কিন্তু এখানে এখানে
হ্যাঁ চল চলা চলা, সবাই লাগা লাগা লাগিয়ে ফেল।
birthday ultra pro max.
হ্যাঁ এই যে বার্থডে গালের মা, কিছু বলে দাও।
কিছু বলার নেই
হ্যাঁ
স্বাধীনতা সংগ্রামী,
আমার, কিছু বলার নেই।
বলে দাও, বলে দাও, কিছু বলে দাও।
স্বাধীনতা সংগ্রামী।
স্বাধীনতা সংগ্রামী মুজিবুর রহমানের মেয়ে। হ্যাঁ
এই যে আমরা এসেছি।
হ্যাঁ,
এই যে আমাদের স্বাধীনতা সংগ্রামী
স্বাধীনতা সংগ্রামী, এইবার তো বাংলাদেশ থেকে সংগ্রাম করে এসছে।
জয় হিন্দ।
আর হাবিব।
হ্যাঁ, হাবিবি
উজবেকিস্তান থেকে এসেছি, উজবেকিস্তান, উজবেকিস্তান থেকে এসেছি।
হাবিবি দারুক হাবিবি।
সেটা হলে তো মজাই হতো।
হ্যাঁ, হরে এই যে বাবা, এই দেখো এরও আজকে বার্থডে আছে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ নাকি? হরে কৃষ্ণ।
এই যে এইটা না, এটা না, ও
না, এর বার্থডে না।
এরে কেমন আছিস?
হ্যাঁ ভালো আছি, ভালো আছে।
এই তো আছি। হরে কৃষ্ণ।
আর
তাড়াতাড়ি তাড়াতাড়ি,
এগুলো কিরকম ভাবে
ওগুলো কি লাগাচ্ছ? ভালো
লাগানো হয়নি।
এগুলো আমরা রিবন লাগাচ্ছি, এভাবে লাগাবি?
ওগুলো লাগা। হ্যাঁ হুম, লাগিয়ে দাও তাহলে।
লাগিয়ে দে।
ভালো লাগবে না?
এটা বেশি ভালো লাগে।
এই ছোট ছোট এইটু এইটুই
হ্যাঁ ভালো লাগবে।
না না,
না ওটা বড় থাকে তো এগুলো,
বড় বড় থাকে তোরে।
হুম হুম
বেলুনের উপর দিয়ে এরকম দিয়ে দে।
এই না না, একটা কাজ কর, এই তোরা না ভুল লাগালি ব্যাপারটা।
কি? হ্যাঁ
তা আগে বলবে তো।
শোন শোন, তিনটা একসাথে করে ওর তলা থেকে ব্যাপারটা এরকম ঝুলিয়ে দে, হেভি সুন্দর লাগবে।
হ্যাঁ হ্যাঁ, তিনটে তিনটে করে লাগাও, তিনটে একসাথে লাগাও,
হ্যাঁ,
তিনটা একসাথে করে নিচ থেকে এগুলো এরকম করে ঝুলিয়ে দে, ভালো লাগবে।
বুঝলে?
এগুলো তো লাগানো হয়ে গেছে।
বাধ্য হবে তো না, এমনি
ঠিক আছে, এগুলো যা হয়ে গেছে।
বাঁধতে হবে না, টেপ দিয়ে আটকে দে, টেপ দিয়ে আটকে দে।
হচ্ছে টেপ দিয়ে।
আরে এই এই সাথে
তারপর মামি আসবে না?
না, মা আসবে না, মা বাড়িতে কেউ নেই না, বাবা চলে এসছে, অসীমরা গেছে এসে। চলো চলো চলো, এই কি করবে?
এর হাতে একটা বেলুন দিয়ে দাও। তোমার নাম
এই তো বাঁধছি আমি।
হ্যাঁ, তিনটে করে, তিনটে করে বাঁধবে।
হ্যাঁ হ্যাঁ
ঠিক আছে, একটা সাথে দিয়ে দাও।
হ্যাঁ,
হ্যাঁ,
এখন তিনটে করে বাঁধা হবে, তিনটে করে বাঁধছো? ঠিক আছে, কিছু বলে দাও। এই যে হাই ইন্দ্রাণী দে, ইন্দ্রাণী দে, ইন্দ্রাণী দে, কি
দেখো সাজানোটা দেখাও। হ্যাঁ
কেউ যদি ডেকোরেশন করতে চাও,
ইন্দ্রাণী দে বলছে হ্যাপি বার্থডে।
এই অঙ্কিতা বলছে হ্যাপি বার্থডে, কিন্তু thank you বলে দাও।
ওই দেখ, Thank you বলে দে,
এই দেখ এরকম করে না,
হ্যাপি বার্থডে,
thank you বলে দে, thank you বলে।
thank you,
ওর তলা থেকে
তোকে একজন হ্যাপি বার্থডে বলেছে, thank you বলে দে।
happy birthday.
thank you.
হ্যাঁ, কি খাওয়াবি? কেক খাওয়াবি তো?
আমি
একটা কেক খাইয়ে দে। কিন্তু আমাদেরও কেক খাওয়াসনি এখনো।
আনুক
হ্যাঁ,
কেক আনুক তো।
কেক আনবে তারপরে খাওয়াবি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ ঠিক আছে।
চার্জ চার্জ চার্জটা দিতে ভালো করে।
এই দেখো, এই দেখো এরকম থাকবে, এর তলা থেকে রিবনটা যাবে।
এই দেখো, এই দেখো সব। হ্যাঁ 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 ঠিক আছে, এটাই ভালো হবে,
ধর
এই আমরা উঠে বসি।
এটাই ভালো হবে। চলো, তোমার বেশ মাথায়,
ওটাই কর, তাড়াতাড়ি হয়ে যাবে।
হ্যাপি বার্থডে,
তোমার মাথায় বুদ্ধি আছে।
মাথা বুদ্ধি আছে না,
হ্যাঁ, তোমার মাথায় অনেক বুদ্ধি গো।
হ্যাপি বার্থডে।
ওর জন্য রাতে ঘুমটা হয় না এত বুদ্ধি করে।
হুম, মাথায় প্রচুর বুদ্ধি তোমার।
এই তো বড়। আহা আহা, এই দেখো,
এই তো দেখো, এই তো বার্থডে গেলে মামা মাথায় লাগিয়ে নিয়েছে। হ্যাঁ
সব অত্যাচার উজবেকিস্তানের লোক না।
হ্যাঁ,
এই দেখো, পার্টি এখানটায়।
তো চলো বন্ধুরা, আমরা ঘরটা পুরোপুরি সাজিয়ে নিই, তারপরে আবার দেখাচ্ছি।
তারপর তোমাদেরকে আবার দেখাচ্ছি ব্যাপারটা কি
এসিটা চালাই, গরম লাগছে।
হ্যাঁ,
হচ্ছে। এসিটা তো চালাতে পারি, সেটাকে বন্ধ করে।
এসি চালাবে? ওই দেখো এসি আছে, এসি এসি চালাবে?
এসিও আছে আমাদের,
হ্যাঁ, এসিও আছে আমাদের।
আমরা মধ্যবিত্ত হতে পারি কিন্তু একটা এসি আছে।
মধ্যবিত্ত হতে পারি কিন্তু এসি আছে, প্রচন্ড গরম তো।
আমরা মধ্যবিত্ত হতে পারে কিন্তু
হুম,
বক্সটা আনলে আমি দাদা বললাম বক্সটা
বিলাসবহুল,
হ্যাঁ,
নিয়ে আসতাম,
মধ্যবিত্ত হতে পারে কিন্তু বিলাসবহুল।
হ্যাঁ
বিলাসবহুল।
বক্সটা নিয়ে আসলে ভালো হতো বাজানো যেত।
চলো, বাহ, ঠিক আছে বন্ধুরা।
আমাদের শখ আছে, শখ আছে, আহ্লাদ নাই।
হ্যাঁ
শখ আছে, আহ্লাদ নাই।
হ্যাঁ, কিছু বলো, সবাইকে কিছু বলে দাও।
এটা আমি এখন
চলো চলো এখন রাখছি, আমরা সাজিয়ে গুছিয়ে তোমাদেরকে আবার দেখাবো।
ওকে, টাটা।
টাটা।
দেবো কোথায়?
এখানে।